প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা ভারতের কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে একটি সরকারি প্রকল্প। এটি কৃষকদের আর্থিক বোঝা থেকে চাপ মুক্ত করার একটি সেরা উপায়। সরকার এই প্রকল্পের ১৭তম কিস্তির টাকা কিছুদিনের মধ্যেই দিতে শুরু করবে। তবে তার আগে অনলাইনে লিস্ট থেকে আপনার নাম চেক করে নেবেন, অর্থাৎ স্ট্যাটাস দেখে নেবেন। কিভাবে দেখবেন তা আজকে আমরা জানাবো। এই প্রকল্পের অধীনে যোগ্য কৃষকরা বার্ষিক ৬,০০০ টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পান, যা প্রতিটি ২,০০০ টাকার তিনটি সমান কিস্তিতে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। এখনও পর্যন্ত ১৬টি কিস্তি পেয়েছেন তারা। এবার ১৭তম কিস্তির পালা। আপনার অ্যাকাউন্টে টাকা কবে আসবে তা কিভাবে জানবেন? পিএম কিষাণ সমৃদ্ধি যোজনার যাবতীয় সুবিধা কি কি? ১. সমস্ত যোগ্য কৃষকদের নাম, যারা কিস্তির পরিমাণ পেয়েছেন, তাদের কিস্তির তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। ২. প্রত্যয়িত ব্যাংক অ্যাকাউন্ট ট্রান্সফারের মাধ্যমে যোগ্য কৃষকদের ২,০০০ টাকা প্রদান করা হবে।